ওই এই তুমি কি সংসারে মন দিবা না সারা জীবন সারা দিলে আগুন পোহাইবা?
ওই এই তগো বাড়তে কি কোনো সিকা টিকা মরছে নাকি? হ্যাঁ
হারামজাদি চুপ কর, কি কয় না, ওরে বাবা রে কি গন্ধ রে আল্লাহ।
দাদি তুমি মনে হয় মা হইতে যাইতাছো।
তোমার শরীরে গন্ধ কইলে হইব, মাত্র বিশ দিন আগে গোসল করছি, এখনই গন্ধ করব কি কয়?
বাজান কাম সারছে, দাদিও মা হইতাছে, নানাও মা হইতাছে।
কি হলো? ভালো মানুষটা কেন এলাম, আর কি হলো আবার? কই গেল সব? মুন্নি, ওই মুন্নি,
আহ শান্তি আল্লাহ রে, শীত যে কবে যাইবো, মরা শীত আর সহ্য হয় না।
ওই দেখো, এই যে দেখো কয়টা বাজে, দুপুর দুইটা বাজে, এখন সে আগুন পোহাইতেছে, কেমনটা যে লাগে।
আহ
আগুন তো আগুন তো।
ওই ওই এই বেলা বাজে কয়টা? এই দুপুর বেলা তোমরা আগুন পোহাইতেছো মা বেটি মিললা?
কি কও, মাত্র তো দুইটা বাজে, আগুন পোহাবো না তাহলে কি করবো? হ্যাঁ
মাত্র দুইটা বাজে না? মাত্র দুইটা বাজে, তোমরা কেমনটা লাগে? এই এই এদিকে, এই কেমন?
আরে
ওরে বাপ রে বাপ!
কি হইছে তোমার? আরে তোমার মন দিলে তুমি আগুন পাও। আরে আগুন গেল গা।
হ্যাঁ আগুন পাও, মাইতাও, আও
আরে কি করতেছো? পাউডি গরম করে লই।
পা কর করো, আও আও।
আরে আরে না গো, আরে আগুন পোহাইবার দেও।
আরে কেমনটা লাগে?
আরে পা টান না গো, কেমন লাগে?
আও আও।
আরে আরে আগুন শেষ হয়ে গেল। আরে ছাড়ো, আগুন।
আরে কি হলো?
আহ আগুন তো কি শান্তি গরম। মা করে ঘের দাও, আগুন নিভাই গেল।
ওরে আল্লাহ রে, এই পানি চলে কি করবো আমি? হ্যাঁ দিন রাত চব্বিশ ঘন্টা আগুন লাগে পড়ে থাকে, গোসল তো করেই না।
পাউডার নাই।
ওই ওই এই তুমি কি সংসারে মন দিবা না সারা জীবন সারা দিলে আগুন পোহাইবা?
কি কইতাছো তুমি? শীত যে পড়ছে, হ্যাঁ আগুন পাবো না তাহলে কি করবো?
তো রান্না বাড়া করবো কিনা?
এটা কি কও?
দুপুরে খাওয়া দাওয়া হয়েছে?
রান্না বাড়া করবো বলে, রান্না বাড়া করতে গেলে পানি ছুঁইতে হইব না, আমি পানি টানি ছুঁইবার পারবো না।
শুনো, যে কতদিন শীত থাকে ভারী কাজ করব আমি করতে পারবো না, বুঝছো?
ও খোদা রে, কেন করবো?
হ্যাঁ কে তুমি করবা?
শোনো, তুমি যখন করতেই পারবা না, আমি চাইছিলাম না যে এই জীবনে আরেকটা বিয়া করতে, এখন দেখতেছি ওইটাই করা লাগবো, আমার একটা বিয়েই করানো লাগবো।
কি
ওয়াও, তুমি সত্যি আরেকটা বিয়া করবা? খুব ভালো কাম হইব। শুনো, এই যতদিন শীত থাকে এতদিন লাগে একটা বিয়া কইরা নাও, বুঝছো? সে আবার যেন পানি দেখে ভয় না পায়, সব কাজকর্ম করতে পারবো। আমি খালি খাটের উপর বসে খামু।
হ্যাঁ বাজান শুনো, সুন্দর দেখে বিয়া করো, যাতে আমি মানুষের কাছে কইতে পারি যে আমার ছোট মাটা খুব সুন্দর।
কি কস তখন মা বেটি এমনটা কয়,
আরে কি করতেছো?
মাথা ফাটা করে ইচ্ছা করে তো করে দিয়া কিচ্ছু হইব না আমার, আমি গেলাম।
কিচ্ছু হইব না আমার। এই শীতের মধ্যে তার নাকি রাইন্দা খাওয়ামু। আমি যদি তোমার এই পানি শুয়ে শীতের মধ্যে রাইন্দা খাওয়াই, মরার আগেই না মইরা যামু।
মা ঠান্ডা লাগতেছে, আগুন নিভা গেছে।
এক কাজ কর মা, যা পারি নিয়ে যা, বেশি করে আনিস যেন অনেকক্ষণ আগুন পোহাইবার পারি। দূর, ওর সাথে কথা কইবার গিয়া আগুনটাই নিভা গেল।
কোন বংশের মাইয়া বিয়া করছি, আমার ঘরে এক মাইয়া হয়েছে ওটা এরকম, আর সহ্য হয় না। আজকা আচ্ছা খবর আছে।
দেখছ এই জাম গাছটা কাইটা কি সর্বনাশটা করছে, আর কয়টা দিন থাকলে জাম খাওয়ান যেত। কৌছে কেমন দুঃখটা লাগে। হ্যাঁ কাটছে কাটছে, বাড়ি ঘরটা জঙ্গল করে থুইছে, তাহলে পরিষ্কার করবো না? হ্যাঁ
আব্বা আব্বা,
এই যে বাবাজি, এ আমি এনে
আপনি ওটা কি করেন?
এনে হ।
আইতাছি,
আরে বাবা রে, রাস্তা থুয়ে বে রাস্তা দিয়া হোগে, মাথা ঠিক নাই।
মাথা ঠিক নাই।
কে কি হইছে?
হ্যাঁ আপনার মেয়ে যাইতে কইছে
যাইতে কইছে কে?
আমার বিয়া, বিয়া খাওয়ার লেগা।
কার বিয়া?
আমার বিয়া।
একটা চর মাইরাকে দাঁত ফালে দুম ফাজিল গুলামন কয় কি? হ্যাঁ এত ধুমধাম কইরা আমার মেয়ে তোমার কাছে বিয়া দিলাম, এখন আবার তোমার বিয়া, আরেকটা বিয়া করার ইচ্ছা হইছে না?
আপনার যে কুইরা মেয়া বিয়া দিছেন সেটা যে আগে জানতাম আপনার মেয়ে আমি বিয়া করতাম না। আপনার মাইয়ার ঘরে আরেকটা হয়েছে, সেটাও কুইরা, পনেরো দিনও গোসল করে না, আর সারাদিন খালি ওই আগুন তাপায় বয়ে হবে।
এই তুমি এটা কি কইলে? এই অভ্যাস তো ছোটবেলায় আসিল, কিন্তু এই অভ্যাস তো ঠিক হয়ে গেছে, এখন তো গোসল আসল ঠিক মতোই করে।
ছোটবেলায় আসিল সেটা বিয়ের আগে কেন কর নাই? হ্যাঁ হ্যাঁ করে ঠিক আছে, ওই গরমকালে ঠিক মতোই করে, ওই শীতকালে পনেরো দিনে কেন দুই মাসেও করে না। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমি এখনই আরেকটা বিয়া করব।
এই তুমি এটা কি কথা কইলে? আমার মাথায় তো ঠাডা বললো। হ্যাঁ আমার মেয়ে গোসল করে না দেখে তুমি আবার বিয়ে করবা?
শুধু গোসল করে না তা না, সে পানিতে হাত দিয়ে ধরবো দীক্ষা রান্না বান্নাও করে না।
সর্বনাশ, এতদিন পরে তো আমার মাথায় বাড়ি, মেয়ে বিয়া দিছি, নাতি নাতনি হয়ে গেছে, এখন যদি ওরে যদি আবার আমার বাড়িতে আমি সমাজে মুখ দেখাবো কেমনে? তাড়াতাড়ি আহো, আমার তো মাথায় বাড়ি, সমাজে তো মুখ দেখাবো পারবো না।
হ্যাঁ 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 যান, গায়ের উপর পুরো বুঝবেন কেমন লাগে। হ্যাঁ।
কি অবস্থা কল্পন, বাড়িতে কি বউ আনছি নাকি লাট সাহেবের মেয়ে নিয়ে এসে আমি বুঝি না, কোনো কাজ করে না।
দাদি
হারামজাদি চুপ কর, কি কয় না, ওরে বাবা রে কি গন্ধ রে আল্লাহ।
দাদি তুমি মনে হয় মা হইতে যাইতাছো, তার মানে আমার আরেকটা কাকা আইবো।
ওই হারামজাদি, আমি যে মা হইতেছি তুই এটা বুঝলি কেমনে?
দাদি শুনো, ওই যে পাশের বাড়ির চাচি যে মা হইতাছিল, এর আগে তো হে আমার বমি করছে, এর লিগাই বুঝলাম তুমি বমি করতেছাও।
ওরে শয়তান দাঁড়া, তোর আজকে আমি দেখতাছি।
আরে আরে
হ্যাঁ, বাচ্চা পোলা পান দেখ কি কয় না কয়, শয়তান বুঝি মনে কর।
আমার গো বাইরে তাড়াতাড়ি।
তোর জ্বালা একটু শুইয়াও থাকা যায় না বুঝছস? লেপের তলে হুইয়া ছিলাম, ডাকস কে? তোরা ঠান্ডা সর।
মা একটা খুশি সংবাদ আছে।
খুশি সংবাদ? শীতে বাঁচতাছি না আমি, ও নাকি খুশি সংবাদ নিয়ে আইছে। কি খুশি সংবাদ?
মা আমার না একটা কাকা হইতাছে, দাদি মা হইতে যাইতাছে।
কি কইলি? আবার কথা?
কেন দাদি মা হইতাছে, শুনো নাই তুমি?
কি কস?
মুন্নি, মুন্নি,
আরে বাবা তুমি
হ্যাঁ
তুমি এই শীতের মধ্যে আবার আইছো কেমন বাড়িতে?
হ্যাঁ,
না না কেমন আছো?
কি শুনতাছো বাবা?
কি শুনছো তুমি? আমি তো কিছু পাই না।
ওই কেমন জানি সিকা মরা সিকা মরা গন্ধ পাইতাছি। ওই এই তগো বাড়তে কি কোনো সিকা টিকা মরছে নাকি? হ্যাঁ,
আমগর বাড়িতে সিকা ঢুকার সাহসই পায় না, সিকা মরবো কই থেকে? তোমার যে কথা।
তাইলে এই গন্ধটা আহে কোন থেকে? হ্যাঁ
আব্বা, আপনি বুঝেন না কোন থেকে আহে?
না,
আপনার মায়ের একটু কাছে যান, আর কই থেকে আহে?
কি কয়?
বাজান কাম সারছে, দাদিও মা হইতাছে, নানাও মা হইতাছে, সরি আব্বা হইতাছে।
কি
কেন মা হইতাছে?
কে দাদি মা হইতাছে, তুমি বাবা হইতাছো।
আমার শাশুড়ি।
শাশুড়ি মা হচ্ছে মানে কি কও না কও? আমার বাপ মরে গেছে কবে? আর তুমি এই সময় কি করতেছো? মান সম্মানের ব্যাপার। C C C C.
হয় আব্বা।
এর লিগা কি আমার মেয়ে তোমার কাছে বিয়া দিছিলাম? হ্যাঁ হ্যাঁ, এই বুইড়া বয়সে তোমার মায় নাকি মা হইতাছে?
এই না না, তুমিও কিন্তু কম না, তোমারও কিন্তু একটা বাচ্চা হইতাছে, তুমি বাবা হইতে।
হ্যাঁ, হেই, তুই এই না কি কস? হ্যাঁ, আমার পেটে বাচ্চা হবে কোন থেকে?
বাবা তুমি শুধু শুধু সুবারে ধমকাইতাছো, সুবা তো ঠিকই কইছে, আমার শাশুড়ি মা হইতে যাইতাছে।
এই তুমি এসব কি করতেছো? হ্যাঁ, এসব উল্টা পাল্টা কথা। মা, ওই মা,
আমার যে কি আনন্দ হইতাছে, আমার একটা দেবর আইবো, আমারে বাবি বাবি করে ডাকবো।
মা আরো খুশির খবর আছে। এই যে দাও নানার পেটটা কত উঁচা উঁচা লাগে, মনে হয় নানার পেটেও বাচ্চা আছে।
চুপ কর,
কি
খালি ফাইজলামি কথাবার্তা।
হ্যাঁ, খালি ফাইজলামি কথাবার্তা।
শুনো বাবা, তুমি আইছো বাড়িতে থাকবা না যাইবা গা?
হুম, হ্যাঁ হ্যাঁ, কি আর থাকুম, যাও থাকার নিয়ত করে আইছিলাম, মনে তো হইতাছে আমি বাসায় না অন্য কোনখানে বয়ে রইছি।
মা বুঝলাম না, দাদিও বমি করলো নানাও বমি করলো, বুঝলাম না কি হইতাছে এগুলা?
কি হইতাছে না, তোর শরীরে যে গন্ধ, তোর শরীরে কাজ দিয়েই যাওয়া যায় না, তোর শরীরে গন্ধে আবার বাবা অটকাইতাছে, বমি করতাছে।
আরে না, এই যে তোমার শরীরে গন্ধ, তোমার শরীরে গন্ধ।
কইলে হইব, মাত্র বিশ দিন আগে গোসল করছি, এখনই গন্ধ করবো কে শরীর? দুই তিন মাস পরে এসে না গন্ধ হইব।
ওরে আল্লাহ, মা তুমি বিশ দিন, আমি না মাত্র পনেরো দিন।
মা, আয় মা, এইসব কি শুনতাছি আমি?
কি হইলো? কি শুনতেছস
তোমার বেলা কি বাচ্চা হইতাছে?
হারামজাদা? এলে কি কথা কস? হ্যাঁ,
সেটা তো কইতেছি, আমার বাপ মরছে কত বছর আগে, এখন বাচ্চা হইব কেন?
একদম চুপ, বিয়াদব জিনি কোনে কর। ওই হারামজাদা, তোর মাইয়া নিশ্চয়ই এই কথা কইছে না?
হ,
তাই তো, তোর মাইয়াও যেরকম শয়তান, তুই হইছস সারাক শয়তান।
আমি আবার কি করলাম?
কি করছস বুঝছস না? হ্যাঁ, ওই তোর মাইয়া আমার কাছে আইছিল কলপর, ওরে বাবারে বাবা, গাও দিয়ে যে কি বিশ্রী বোমরা গন্ধ, ওই গন্ধে আমি বমি করে ফেলাইছি। ওই হারামজাদা, তুই রাত্রে ঘুমাস কেমনে ওই বউ পোলাপানের কাছে? হ্যাঁ, কতগুলা দিন যে গোসল করে না, মনে হয় যেন সিকা মরা গন্ধ।
হ, এইবার বুঝতে পারছি, ওই ওরা গোসল করে না তো, এর লেগে ওদের শরীরে গন্ধ। আমিও তো মাঝে মাঝে পাই, আসলে থাকতে একটা অভ্যাস হয়ে গেছে তো, বেশি বুঝতে পারি না। মা তাড়াতাড়ি চলো, ওর বাজান আইছে, ওর কাছে গোসল করাতে হইব।
বাজানাইছে না, তুই আজকে তোর মাইয়ার আর বউরে এক্কেরে গোসল যদি না করাইছস, তোরে সুইদ্দা বাড়ি থেকে বাইর করবো।
আচ্ছা আচ্ছা মা, চলো চলো চলো। আল্লাহ,
তোমার কি হইছে বাবা? কথা কও। আল্লাহ গো, শুভা তোর দাদা তো কথা কয় না। ওগো তুমি কই? আম্মা, ও নানা গো, বাবা কি হইলো আমার বাবার? ওগো ওগো তুমি কই? তাড়াতাড়ি আহো। মাটা তো অনেক আগেই মরে গেছে, আর বাপটাও যদি মরে যায় আমি কি নিয়া থাকবো? বাবা কথা কও।
না না গো মা, নানা যদি মইরা যায় তাহলে নানার পেটে যে বাচ্চা আছে ওই বাচ্চা কি হবে?
বাবা চুপ কর, আন্তাজি গুন্তাজি কথা কই খালি। তোর শরীরের গন্ধের লেগে আমার বাবা অজ্ঞান হয়ে গেছে বমি করতে করতে।
কি হলো? ভালো মানুষটা কেন এলাম, আমার কি হলো আবার?
কি আর হইব, তোমার মায়ের শরীরে যে গন্ধ, এই গন্ধে আমার বাবা বমি করতে করতে অজ্ঞান হইছে।
এই চুপ করো, খালি মায়ের আসলে গন্ধ, তোমার আসলে গন্ধ ভাই।
কো আমার শরীরের গন্ধ আমি পাই না, তোমরাই খালি পাও না, খালি খালি আমার সাথে রাগারাগি করবো।
চুপ কর, অনেক শুনছি তোর কথা, আজকে দূরে গোসল করানো লাগবো। আব্বা ওঠেন, আপনি ওঠেন, উঠা এই দূরে আছে গোসল করাবেন, আজকে গোসল করা দিয়ে যাবেন মেয়েরে।
নানা কে নাই, নানার পেটের বাচ্চা বাদ দিবে।
বাবা রে,
মেরে ফেলো।
অগো দুজনের শরীরের গন্ধে আমার শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে গেছে। আল্লাহ বাঁচাইছে, অল্পতে বাইসা গেছি। বাবা রে, তোমার একটা কথা কই, আল্লাহ রাসূলের দোহাই লাগে, তুমি আরেকটা বিয়া করো।
হ্যাঁ হ্যাঁ কোন? হ্যাঁ
হ্যাঁ কি কও তুমি? তুমি বাপ হইয়া মাইয়া সর্বনাশ করবার চাইতাছো, তুমি কি বাপ না শত্রু?
মা হুনো হুনো, ভালোই হইব।
বাবা রে শোন, আমি একটা কথা কই, আ তোরা আমার কথা শুন, আমি একটুক্ষণের জন্য আয় নিয়ে আই, দম বন্ধ হইয়া মরার জোর।
ওহো।
আর আমার অবস্থা চিন্তা করেন
আরে বেচারা এ বাড়িতে কেমনে থাকে আমি তো হেরেই চিন্তা করতেছি।
আব্বা, একটা কাম করি, আমার মেয়েরে আমি ধরি, আপনার মেয়েরে আপনি ধরেন, দুইটা না পুষ্কর দিকে চুবাই দেয়া।
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি ঠিকই কইছো, তাই করো।
হ্যাঁ এইটাই করছি আমি, আমি কাজ হ্যাঁ আজকে পুষ্কর চালাবো।
আজকে তোকে গোসল করামু। আয়
তুমি তুমি বাবা হইয়া আমার সাথে এই কাম কেমনে?
আয় আমার সাথে আয়।